সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
রাশিয়া আক্রমণে ইউক্রেনকে আহ্বান জানাচ্ছে পশ্চিমা দেশগুলো। পাল্টাপাল্টি পদক্ষেপে তলানিতে রাশিয়া জাপান সম্পর্ক। জাতিসংঘ মহাসচিবের সফরের মধ্যে কিয়েভে হামলা। দখলকৃত খেরসন অঞ্চলে রুবল চালু করছে রাশিয়া। ইউক্রেনে দুই শতাধিক সাইবার হামলা চালিয়েছে রাশিয়া, জানালো মাইক্রোসফট। সৌদি সফরে তুর্কি প্রেসিডেন্ট এরদোগান সম্পর্কে নতুন যুগের প্রত্যাশা। এবং আল আকসার সংকট নিরসনে উদ্যোগ নিল জর্ডান। দর্শক, রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেছেন, রাশিয়ার উপর আক্রমণের জন্য ইউক্রেনের প্রতি আহ্বান জানাচ্ছে পশ্চিমা দেশগুলো। তিনি জানান, ভূখণ্ড রক্ষা রাশিয়ার অঙ্গীকারের কথা পশ্চিমাদের উচিত গুরুত্বের সঙ্গে বিবেচনা করা। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। রাশিয়ায় আক্রমণে ইউক্রেনকে আহ্বান জানাচ্ছে পশ্চিমা দেশগুলো। পশ্চিমা দেশগুলো এখন প্রকাশ্যে রাশিয়ার উপর আক্রমণের জন্য ইউক্রেনের প্রতি আহ্বান জানাচ্ছে। বৃহস্পতিবার ক্রেমলিনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা এ কথা বলেছেন। রুশ বার্তা সংস্থা তাস এর বরাতে বিবিসি এ খবর জানিয়েছে। যুক্তরাজ্যের এক শীর্ষ মন্ত্রী সম্প্রতি বলেছেন, রুশ ভূখণ্ডে ইউক্রেনের হামলা বৈধ। এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে জাখারোভা এ কথা বলেছেন। তিনি উল্লেখ করেছেন, রুশ ভূখণ্ডে হামলার জবাব দিতে মস্কো যে অঙ্গীকারের কথা বলছে সেটিকে পশ্চিমাদের উচিত গুরুত্বের সঙ্গে বিবেচনা করা। সম্প্রতি রাশিয়ার দক্ষিণাঞ্চলে বেশ কয়েকটি বিস্ফোরণ এবং একটি অস্ত্র গুদামে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ইউক্রেনের এক শীর্ষ কর্মকর্তা এই ঘটনাকে রাশিয়ার কর্মের ফল হিসেবে উল্লেখ করেছেন। যুক্তরাজ্যের প্রতিরক্ষা মন্ত্রী বেন ওয়ালেস বলেছেন, রাশিয়ার ভূখণ্ডে ইউক্রেন আত্মরক্ষায় যে হামলা চালাচ্ছে তা বৈধ। আর এই সপ্তাহের শুরুতে আরেক ব্রিটিশ মন্ত্রীও বলেছিলেন, পশ্চিমাদের সরবরাহ করা অস্ত্র দিয়ে রুশ ভূখণ্ডে চালানো ইউক্রেনের হামলা বৈধ হওয়া উচিত। যুক্তরাষ্ট্র রাশিয়াকে সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে ঘোষণার কথা বিবেচনা করছে বলে যে খবর প্রকাশিত হচ্ছে তা সম্পর্কে মারিয়া জাখারোভা বলেছেন, এমন পদক্ষেপ মূর্খ প্রকৃতির, এমন পদক্ষেপের জবাব ছাড়া বসে থাকবে না রাশিয়া। তিনি বলেন, অবশ্যই আমরা এমন কিছুর জবাব না দিয়ে বসে থাকব না, তাদের এটা অনুধাবন করা উচিত। ইউক্রেনের সংঘটিত অপরাধের অভিযোগ তুলে যুক্তরাষ্ট্র রাশিয়ার বিরুদ্ধে অবন্ধুসুলভ পদক্ষেপ নেওয়ার চেষ্টা করছে বলে দাবি করেছেন তিনি। তার মতে, এসব পদক্ষেপ ওয়াশিংটনের জন্য হিতে বিপরীত হতে পারে। পাল্টাপাল্টি পদক্ষেপে তলানিতে রাশিয়া জাপান সম্পর্ক। রাশিয়া ও জাপানের সম্পর্ক দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এতটা খারাপ পর্যায়ে কখনো যায়নি। স্নায়ুযুদ্ধের পুরো সময়ে দুদেশের সম্পর্কে উত্তেজনা বিরাজমান ছিল। এরপরও দুদেশের দূতাবাসের একাধিক কর্মীকে একসঙ্গে বহিষ্কার এবং পাল্টা বহিষ্কারের ঘটনা খুব একটা বেশি ঘটতে দেখা যায়নি। ইউক্রেনে রাশিয়ার সামরিক অভিযান শুরুর পর থেকে মস্কোর বিরুদ্ধে কঠোর অবস্থানে রয়েছে জাপান। অর্থনৈতিক নিষেধাজ্ঞার পাশাপাশি রাশিয়ার নেতৃস্থানীয় ব্যক্তিদের সম্পদ জব্দের ঘোষণা দিয়েছে দেশটি। একই সঙ্গে বাণিজ্যিক যোগাযোগ ও পণ্যের লেনদেনের ক্ষেত্রে সবচেয়ে সুবিধাভোগী রাষ্ট্রের তালিকা থেকে রাশিয়াকে বাদ দিয়েছে টোকিও। তেল, গ্যাস ও কয়লার মতো প্রয়োজনীয় জ্বালানি বাদে রাশিয়া থেকে অন্য সব আমদানি নিষিদ্ধ করেছে জাপান।
রাশিয়া বিনিয়োগ করা জাপানের বিভিন্ন বাণিজ্যিক প্রতিষ্ঠান ইতিমধ্যে দেশটি থেকে নিজেদের কর্মকাণ্ড গুটিয়ে নিয়েছে। বন্ধ হয়ে গেছে দেশটিতে জাপানের বিভিন্ন কোম্পানির স্থানীয় কার্যালয় এবং কারখানা। রাশিয়াও পাল্টা আঘাত হেনেছে। যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়নের সদস্য দেশগুলোর পাশাপাশি জাপানকেও অবন্ধুসুলভ রাষ্ট্রের তালিকায় ফেলেছে। মস্কো বলছে, রাশিয়ার কাছ থেকে যে কোনো পণ্য কিনতে হলে এসব রাষ্ট্রকে এখন রুশ মুদ্রা রুবলে মূল্য পরিশোধ করতে হবে। মস্কো সরকারের ভালোভাবে জানা আছে যে নিষেধাজ্ঞা বলবৎ হওয়া সত্ত্বেও রাশিয়ার হাতে এমন কিছু পণ্য আছে যেগুলো কিনতে অন্যরা বাধ্য হবে। জাপান অবন্ধুসুলভ রাষ্ট্রের তালিকায় থাকায় তাদেরও রুবলে মূল্য পরিশোধ করতে হবে। পাশাপাশি জাপানের সঙ্গে ভূখণ্ডগত বিরোধ নিয়ে চলমান আলোচনা বন্ধ করেছে রাশিয়া। দেশটি বলছে, দ্বীপের মালিকানা সংক্রান্ত বিষয়টি নিয়ে স্থায়ী নিষ্পত্তি এরই মধ্যে হয়ে গেছে। অর্থাৎ মস্কো টোকিওকে বার্তা দিতে চাচ্ছে, হোক্কাইডোর অদূরে অবস্থিত চারটি দ্বীপ রুশ ভূখণ্ডের অংশ। বিষয়টি নিয়ে জাপানের সঙ্গে আর কোনো আলোচনায় যাবে না তারা। শুধু তাই নয়, চলতি সপ্তাহে এ নিয়ে হুঁশিয়ারি দিয়ে মস্কো বলেছে, ওই চার দ্বীপের কাছে সামরিক মহড়া চালানোর নামে উস্কানিমূলক তৎপরতায় জাপান ও যুক্তরাষ্ট্র জড়িত হলে সামরিক পদক্ষেপ নেওয়া থেকে বিরত থাকবে না রাশিয়া। জাতিসংঘ মহাসচিবের সফরের মধ্যে কিয়েভে হামলা। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের সফরের মধ্যে ইউক্রেনের রাজধানী কিয়েভে হামলার ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার সন্ধ্যায় শহরের মধ্যস্থলের পশ্চিমাংশে এই হামলা হয়েছে। জাতিসংঘ মহাসচিবের এক ঘনিষ্ঠ সহযোগী নিশ্চিত করেছেন তারা নিরাপদে রয়েছেন। এই হামলার জন্য রাশিয়াকে দায়ী করেছে ইউক্রেনীয় কর্তৃপক্ষ। কিয়েভের হামলায় হতাহত নিয়ে তাৎক্ষণিকভাবে কোনো তথ্য জানা যায়নি। শহরটির মেয়র ভিটালি ক্লিটসকো এক টেলিগ্রাম পোস্টে বলেন, শেভচেনকোভস্কি জেলায় দুটি হামলা হয়েছে। হতাহতের সংখ্যা নিরূপণে কাজ চলছে বলে জানান তিনি। ফরাসি বার্তা সংস্থা এএফপির প্রতিবেদক জানিয়েছে, ঘটনাস্থল থেকে আকাশে কালো ধোঁয়া উঠতে দেখা গেছে এবং ভবনে আগুন জ্বলতে দেখা গেছে। পুলিশ ও উদ্ধার কর্মীদের বিপুল উপস্থিতি রয়েছে সেখানে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সিনিয়র সহযোগী মিখাইলো পোদোলিয়াক এক টুইট বার্তায় বলেছেন, কিয়েভের উপকণ্ঠে ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে। জাতিসংঘ মহাসচিবের সাম্প্রতিক মস্কো সফর এবং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে গুতেরেসের সাক্ষাতের প্রতি ইঙ্গিত করে পোদোলিয়াক টুইট বার্তায় লিখেন, কয়েকদিন আগে তিনি ক্রেমলিনের দীর্ঘ টেবিলে বসেছিলেন আর আজ তার মাথার উপরে বিস্ফোরণ হয়েছে। দখলকৃত খেরসন অঞ্চলে রুবল চালু করছে রাশিয়া। ইউক্রেনের দক্ষিণের খেরসন অঞ্চল দখল নেওয়ার পর সেখানে নিজ দেশের মুদ্রা রুবল চালু করছে রাশিয়া। আগামী পহেলা মে অঞ্চলটিতে রুবল চালু হবে। রাষ্ট্রায়ত্ত রুশ বার্তা সংস্থা আর I I এই অঞ্চলের সামরিক বেসামরিক প্রশাসনের ডেপুটি চেয়ারম্যানের বরাতে এ খবর জানিয়েছে। ওই কর্মকর্তা দেওয়া তথ্য অনুযায়ী মুদ্রা ব্যবস্থার এমন পরিবর্তনের জন্য চার মাস পর্যন্ত সময় লাগতে পারে। এই সময়কালে রাশিয়ার মুদ্রা রুবল ও ইউক্রেনের মুদ্রা রিভনিয়া বাজারে ছাড়া হবে। বাজারে পৃথক দুই মুদ্রা ছাড়ার মধ্য দিয়ে স্থানীয় বাসিন্দারা তাদের কাছে থাকা রিভনিয়া মুদ্রা বিনিময় করে রুবল নেওয়ার সুযোগ পাবেন। আরআই এর প্রতিবেদন অনুযায়ী রাশিয়া পুরো খেরসন অঞ্চল নিজেদের নিয়ন্ত্রণে নেওয়ার দাবি করছে। রাশিয়া পুরো খেরসন অঞ্চল নিজেদের নিয়ন্ত্রণে নেওয়ার দাবি করছে। অঞ্চলটি নিয়ন্ত্রণ নেওয়ার পর রাশিয়ার লোকজন টিভি এবং রেডিও সম্প্রচার কার্যক্রম চালাচ্ছেন। প্রতিবেদনে আরও বলা হয়েছে, স্থানীয় বাসিন্দারা রুবল ব্যবহার শুরু করেছেন।
দখলকৃত অঞ্চলে রুবলের ব্যবহার সবচেয়ে বেশি। ইউক্রেনে হামলা শুরু হওয়ার এক সপ্তাহের মাথায় গত তেসরা মার্চ দেশটির খেরসনের আঞ্চলিক প্রশাসনিক ভবনের পুরোপুরি দখল করে নেওয়ার দাবি করে রুশ বাহিনী। কৃষ্ণসাগর উপকূলবর্তী খেরসন অঞ্চলে প্রায় পঁচিশ লাখ মানুষের বসবাস। খেরসন শহরটি রাশিয়ার কাছে কৌশলগতভাবে খুবই গুরুত্বপূর্ণ। এ শহর দিয়েই রাশিয়ার অধিকৃত ক্রিমিয়া অঞ্চলের সঙ্গে ইউক্রেনের মূল ভূখণ্ডের সংযোগ ঘটে। এজন্য ইউক্রেনে হামলা শুরুর পরপরই রুশ বাহিনীর লক্ষ্য ছিল খেরসন নিজেদের নিয়ন্ত্রণে নেওয়া। ইউক্রেনের দুই শতাধিক সাইবার হামলা চালিয়েছে রাশিয়া, জানালো মাইক্রোসফট। ইউক্রেনের রুশ বাহিনীর হামলা শুরুর পর থেকে রাশিয়া সরকারের সঙ্গে সংশ্লিষ্টতা আছে এমন বেশ কয়েকটি হ্যাকার গোষ্ঠী দেশটিতে দুই শতাধিক সাইবার হামলা চালিয়েছে। স্থানীয় সময় গতকাল বুধবার প্রকাশিত এক প্রতিবেদনে এমন তথ্য দিয়েছে যুক্তরাষ্ট্রের প্রযুক্তি প্রতিষ্ঠান মাইক্রোসফট। মাইক্রোসফটের প্রতিবেদনে বলা হয়েছে, যুদ্ধক্ষেত্রে সামরিক আক্রমণের সঙ্গে সঙ্গে প্রায় সাইবার হামলা করা রাশিয়ার হাইব্রিড যুদ্ধ কৌশলে পরিণত হয়েছে। রাশিয়ার এ ধরনের হামলা ঠেকানোর জন্য ইউক্রেনের সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞ এবং বেসরকারি প্রতিষ্ঠানের সঙ্গে সমন্বিতভাবে কাজ করা মাইক্রোসফট আরও বলেছে, আগ্রাসন শুরুর ঠিক আগ মুহূর্ত থেকে আমরা রাশিয়ার সঙ্গে সংশ্লিষ্ট অন্তত ছয় থেকে দুশো সাঁইত্রিশ বারের বেশি সাইবার হামলা করতে দেখেছি। প্রতিবেদনে আরও বলা হচ্ছে, ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার এমন ধ্বংসাত্মক আক্রমণ চলমান। রাশিয়ার এসব হামলা ইউক্রেনের মানুষের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। মাইক্রোসফট বলছে, আগ্রাসন শুরুর প্রথম সপ্তাহে রাশিয়ার হ্যাকাররা ইউক্রেনের প্রধান একটি গণমাধ্যম সাইবার হামলা চালিয়েছিল। যেদিনে হামলা চালানো হয় একই দিন ইউক্রেনে বিভ্রান্তি ছড়ানো গণমাধ্যম ধ্বংস করার ঘোষণা এবং কিয়েভে একটি টিভি টাওয়ারে ক্ষেপণাস্ত্র হামলার নির্দেশ দিয়েছিলেন রুশ সামরিক বাহিনী। প্রতিবেদনে বলা হচ্ছে, ইউক্রেনের সরাসরি এবং সামরিক প্রতিষ্ঠানগুলোর কার্যক্রমে ব্যাঘাত ঘটানো বা অচল করে দেওয়ার লক্ষ্যে রাশিয়া দেশটিতে এসব হামলা চালায়। এসব হামলা চালানোর মধ্য দিয়ে ইউক্রেনের সরকারি ও সামরিক প্রতিষ্ঠানগুলোর উপর দেশটির মানুষের আস্থা নষ্ট করার লক্ষ্য নেয় রাশিয়ান হ্যাকাররা। সৌদি সফরে তুর্কি প্রেসিডেন্ট এরদোগান সম্পর্কে নতুন যুগের প্রত্যাশা। দুর্বল হয়ে পড়ার সম্পর্ক পুনরুদ্ধারে সৌদি আরব সফর শুরু করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। বৃহস্পতিবার এই সফর শুরুর আগে তিনি সৌদি আরবকে ভ্রাতৃপ্রতিম দেশ হিসেবে আখ্যায়িত করে বলেছেন, এই সফরের মধ্য দিয়ে সম্পর্কের নতুন যুগ শুরু হবে বলে আশা করছেন তিনি। তুরস্কের প্রেসিডেন্ট কার্যালয় জানিয়েছে, সৌদি বাদশাহ সালমানের অনুরোধে দেশটি সফরে গেছেন এরদোগান। সম্পর্ক উন্নয়নের কয়েক মাসের চেষ্টার ফলে এই সফর অনুষ্ঠিত হতে যাচ্ছে। বিশ্লেষক এবং কর্মকর্তারা বলছেন, তুরস্কের অর্থনৈতিক দুর্দশা লাঘবে সহায়তা দিতে পারে সৌদি আরব। আগামী বছরের কঠিন নির্বাচনের মুখে রয়েছে এরদোগান। এর মধ্যে বাড়তি মুদ্রাস্ফীতির চাপে রয়েছে তুরস্কের অর্থনীতি। সৌদি আরবের জেদ্দার উদ্দেশ্যে রওনা দেওয়ার আগে এরদোগান সাংবাদিকদের বলেন, এই সফরের উদ্দেশ্য সম্পর্ক উন্নয়ন, রাজনৈতিক, সামরিক এবং সাংস্কৃতিক সম্পর্ক জোরালো করা। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গেও সাক্ষাৎ হবে বলে জানিয়েছেন এরদোগান। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান বলেন, আমরা সফরে তুরস্ক সৌদি সম্পর্কের সব সম্ভাবনা পর্যালোচনা করব।
স্বাস্থ্য, জ্বালানি, খাদ্য নিরাপত্তা, প্রতিরক্ষা শিল্প এবং আর্থিক খাতে সহযোগিতা জোরালো হলে উভয় দেশই লাভবান হবে বলে জানান এরদোগান। উল্লেখ্য, দু হাজার আঠারো সালে ইস্তাম্বুল দূতাবাসে খুন হন সৌদি ভিন্ন মতাবলম্বী সাংবাদিক জামাল খাশোগি। এ হত্যাকাণ্ডে সৌদি যুবরাজের সম্পৃক্ততার অভিযোগ ওঠে। এতে সৌদি তুরস্কের সম্পর্কে অবনতি ঘটে। সম্প্রতি এই মামলার বিচারের ভার সৌদি আরবের কাছে হস্তান্তর করেছে তুরস্কের আদালত। আঙ্কারা আশা করছে এরদোগানের সফরের মধ্য দিয়ে তুরস্কের পণ্য আমদানির উপর সৌদি আরবের অনানুষ্ঠানিক নিষেধাজ্ঞা প্রত্যাহার হবে। খাশোগি হত্যাকাণ্ড নিয়ে বিরোধের জেরে দু হাজার বিশ সাল থেকে এই নিষেধাজ্ঞা চলে আসছে। এতে সৌদি আরবে তুরস্কের পণ্য আমদানি আটানব্বই শতাংশ পর্যন্ত কমে যায়। তুরস্কের এক সিনিয়র কর্মকর্তা জানিয়েছেন, এরদোগানের সফর ঘিরে খুবই ইতিবাচক পরিবেশ বিরাজ করছে। বাণিজ্য, বিনিয়োগ এবং আঞ্চলিক ইস্যুতে ফের যৌথভাবে কাজ শুরু করার মতো ভিত্তি প্রস্তুত হয়েছে বলে জানান তিনি। আল আকসায় সংকট নিরসনে উদ্যোগ নিল জর্ডান। পবিত্র আল আকসা মসজিদ নিয়ে সংকট নিরসনে ইসরায়েলের সঙ্গে আলোচনায় প্রস্তুত জর্ডান। আগামী সপ্তাহে পবিত্র রমজান মাস শেষে এ আলোচনা করতে চায় তারা। আলোচনার মূল লক্ষ্য আল আকসা মসজিদ নিয়ে ইসরায়েলের বিধিনিষেধ তুলে নিয়ে মসজিদে বাইশ বছর আগের অবস্থা ফিরিয়ে আনা। দু হাজার সালের পর থেকে পবিত্র এই মসজিদে নানা বিধিনিষেধ আরোপের জন্য ইসরায়েলকে অভিযুক্ত করে আসছে জর্ডান। মসজিদটি নিয়ে সাম্প্রতিক উত্তেজনা নিরসন এবং আবার যেন সংকট তৈরি না হয় সেজন্যই নতুন কূটনৈতিক উদ্যোগটি নেওয়া হয়েছে বলে জানান নাম প্রকাশ না করার শর্তে জর্ডানের এক কর্মকর্তা। পবিত্র মসজিদ চত্বরে ফিলিস্তিনি ও ইসরায়েলি পুলিশের মধ্যে গত দুই সপ্তাহের সংঘর্ষ আরব বিশ্বকে আহত ও ক্ষুব্ধ করেছে। ইহুদিদের কাছেও এটি পবিত্রতম উপাসনালয় হিসেবে বেশ পরিচিত, যাকে তারা টেম্পল মাউন্ট হিসেবে মনে করেন। এ মাসে মসজিদ প্রাঙ্গণে ইসরায়েলি পুলিশের সঙ্গে কয়েক দফা সংঘর্ষে বেশ কয়েকজন আহত হন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।